যখন শেখ হাসিনা প্রতিশোধ নিতে চান, যখন তিনি আবার ফিরে আসতে চান, তিনি আবার তার দলকে ক্ষমতা আনতে চান, তিনি দলকে আবার পুনর্গঠিত করতে চান, যেখানে আমরা বাংলাদেশে প্রথম থেকে বলে আসছি যে আগামী বিশ বছর আওয়ামী লীগের সরেয়া উচ্চারণ করতে আরও বিশ বছর সময় লাগবে। আমরা যারা এই সমস্ত কথাবার্তা বলছি, এখন শেখ হাসিনা কানে থেকে সমস্ত কথাবার্তা চলে গেছে। এখন তিনি যদি বলে গোলাম মাওলা রনি, ফজলুর রহমান এরা এই আমার বিরুদ্ধে যে সকল কথাবার্তা বলেছে যে আওয়ামী লীগের সরেয়া উচ্চারণ করতে যদি বিশ বছর লাগে, তো সেখানে বিশ মাসের আগেই যেভাবে মিছিল করছে, এখন আমি রাস্তাঘাটে চলি, যদি আওয়ামী লীগের কোনো মিছিলের মধ্যে পড়ে যাই, তখন আমাকে যদি বের করা হয় গাড়ি থেকে, পাড়ায় মারা হয়, তাহলে তো আমি সব হারাবো। আওয়ামী লীগের মার খাবো, বিএনপির লোকজন দাঁত বের করে হাসবে যে বেশি বেশি টকশো মারাও, বেশি বেশি এই ইউটিউবে গিয়ে কথাবার্তা বলো, নিরপেক্ষ সাজার চেষ্টা করো, বুদ্ধিজীবী সাজার চেষ্টা করো, এখন বুঝো ঠেলাটা খাও। এখন এই যে আমরা যারা নিরপেক্ষ কথা বলার চেষ্টা করছি, আমাদের কথা কখনো ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যায়, কখনো শেখ হাসিনার পক্ষে যায়, কখনো ডক্টর ইউনূসের বিপক্ষে যায়, তারেক রহমানের বিপক্ষে যায়, মানে এই যে একটা সাধু সাজার চেষ্টা করছি। এখন বলেন, আপনারা বলেন তো আমাদের আসলে কি করা উচিত? আমরা কি ডক্টর ইউনূসের পক্ষে যোগদান করে জয় ইউনূস বাবা জয়, আপনি যা বলেন সবই ঠিক, নাকি আমরা এনসিপি যা কিছু করছি, ওরে বাবারে তোমরা যা করতেছো তোমাদের সাথে আর কোনো ভালো মানুষ নেই, আমরা কি সেই শেখ হাসিনাকে বা বঙ্গবন্ধুকে বা আওয়ামী লীগকে অকথ্য ভাষায় গালাগাল করব, জামাত বা অন্য যারা এখন গালাগাল করছে তাদের মতো গালাগাল করব, নাকি তারেক রহমান সাহেব বা আওয়ামী বিএনপি যা কিছু করছে একেবারে সব সঠিক, কিসের চাঁদাবাজি, কিসের কি, মানে সব রকম মানে সার্টিফিকেট দিয়ে যা তারা করতেছে সবই বলবো আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, এর সাথে ভালো কোনো কাজ আর হয় না। নাকি আফগানিস্তান চলে যাব সেই এরার সাথে, যাকে বলে এরার দলে যোগদান করব, মানে মামুনুল হক, মামুনুল হক সাহেবের সাথে যোগাযোগ করে তার দলে যোগ দিয়ে যদি তালেবান সরকারের মেহমান হয়ে ঘুরে আসতে পারি সেই কাজ করব, নাকি জামাতের আমিরের কাছে গিয়ে বুদ্ধি চাইবো, পরামর্শ চাইবো, তার আশ্রয় চাইবো। এই যে একটা অবস্থা, এ সবই কিন্তু তৈরি হয়ে গেছে শেখ হাসিনার কারণে। সব পরিবেশ সব এলোমেলো করে দিয়েছে। কোনো একটা জায়গাতে গিয়ে আমরা স্থির থাকতে পারছি না, স্বস্তি থাকতে পারছি না, সব মহলের গালাগালি খাচ্ছি এবং সবার মানে কি বলবো, সবার ভয়, মবকে ভয় পাচ্ছি, তারপর শেষে ইউনূসকে ভয় পাচ্ছি, ভূতকে ভয় পাচ্ছি, প্রেতকে ভয় পাচ্ছি, জন্তু জানোয়ার ভল্লুককে ভয় পাচ্ছি, সাপ ব্যাঙ যা কিছু আছে কোনো কিছুর ভয় থেকে মানে চিত্তকে বিমুক্ত রাখতে পারছি না, বিযুক্ত রাখতে পারছি না। তার উপর আবার অর্থনৈতিক মন্দা, ব্যবসা নাই, বাণিজ্য নাই। ইউটিউবে ঘোড়ার ডিম আগে যেভাবে মানুষের দেখতো, তার অর্ধেক মানুষ এখন ইউটিউব দেখে। শুধু আমার না, এখন পর্যন্ত এই যে যত পিনাকি ঠেনাকি যারা ভিডিও টিডিও করতো, ওদের সবার ভিউ অর্ধেকে নেমে গেছে। সে তুলনায় আমারটা আরও কম, মানে আমারটা আরও ভালো আছে এখনও। মানে পিনাকি ওদের চাইতে, পিনাকি যদি আগের যে ভিউ তার অর্ধেক থাকে, আমারটা সিক্সটি পার্সেন্ট আছে তুলনামূলকভাবে। এটা কতদিন থাকবে আমি জানি না। মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, কথা শুনতে চাচ্ছে না, মেজাজ গরম হয়ে যাচ্ছে। তো এই যে একটা অবস্থা, এই সবই অবস্থা সৃষ্টির পেছনে এই যে শেখ হাসিনা এই উনআশি বছর বয়সে যে হুমকি ধামকি দিচ্ছেন, এই হুমকি ধামকি আমাদের সবার মনোজগতে এক ধরনের আতঙ্ক তৈরি করে ফেলেছে। আর ওই যে আওয়ামী লীগের কথা বললাম, সেটা তো দেখতেই পাচ্ছেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।